आरज़ूए खून हो या हसरत पामाल हो, आरज़ूए खून हो या हसरत पामाल हो, अब तो इस दिल को बनाना चाहिए काबिल तुझे। दर जवानी तौबा करदम शिवाए पैगंबरी, दर जवानी तौबा करदन शिवाए पैगंबरी, वक्त पीरी गुर्ग ज़ालिम में शवद परहेज़गारी। আমার জিন্দেগি যেভাবেই চলুক না কেন, আমাকে দেখলে মনে হয় যে আরও 50 বছর বাঁচব। আমাদের চলাফেরা উঠা বসা দেখলে মনে হয় যে আমরা দীর্ঘদিন দুনিয়াতে থাকব। আমারও পরিকল্পনা, আমার জল্পনা কল্পনা, আমার প্রস্তুতি সব কিছু দেখলে মনে হয় দীর্ঘদিন আরও আমরা দুনিয়াতে থাকব। কেউ বাড়ির চিন্তায় আছে, কেউ গাড়ির চিন্তায় আছে, কেউ সম্পদের চিন্তায় আছে, কেউ বিবি বাচ্চার চিন্তায় আছে, কেউ ছেলেমেয়ের বিবাহ দেবে সেই চিন্তায় আছে, কেউ নাতি পুতনির মুখ দেখবে সেই চিন্তায় আছে, কেউ বিল্ডিং করবে সেই চিন্তায় আছে, কেউ কলকারখানা করবে সেই চিন্তায় আছে। হাজারো মানুষ আগামী জিন্দেগির হাজারো পরিকল্পনার মধ্যে আছে, কিন্তু যে কোনো মুহূর্ত আমার সময় শেষ হয়ে যেতে পারে। আকর কাযা বাহুশ কো বেহুশ কর গয়ে, আকর কাযা বাহুশ কো বেহুশ কর গয়ে, হাঙ্গামায়ে হায়াত কো খামোশ কর গই। মৌত যখন চলে আসবে হুশওয়ালা মানুষকে বেহুশ বানায় দেবে। মৌত হুশওয়ালা মানুষকে বেহুশ করে দেয়। এত শক্তি, এত চলাফেরা, এত উঠা বসা, কিন্তু মুহূর্তের মধ্যে এই মানুষটা লাশ হয়ে গেছে। এখন তার হাত সে নাড়াইতে পারে না, চোখ দিয়ে তাকাইতে পারে না, মুখ দিয়ে বলতে পারে না, পা দিয়ে চলতে পারে না, হাত দিয়ে ধরতে পারে না। মৌত হুশওয়ালা মানুষকে, জীবন্ত মানুষকে মুর্দা বানায় দেয়, লাশ। যতদিন রুহটা ভিতরে ছিল ততদিন মানুষ বলতো অমুক তমুক, কিন্তু যেদিন রুহটা বের হয়ে গেছে তখন আর অমুক তমুক নাই, লাশ হয়ে গেছে। এজন্য আমার জিন্দেগির পরিকল্পনা, আমার জিন্দেগির জল্পনা কল্পনা অনেক দূরের, কিন্তু হতে পারে মৌত এক মুহূর্তের মধ্যে আমাকে শেষ করে দেবে। এজন্য জিন্দেগিকে সেই পরিকল্পনার সাথে সেই প্রস্তুতির সাথে পরিচালনা করা। বিগত দিনে যারা ছিল আজকে তারা অনেকেই নেই, আবার আজকে আমরা যারা এখানে আছি আগামী এক বছর পর থাকবো এরকম কোনো গ্যারান্টি নাই। এজন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করার দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল ওইগুলোই করে যেগুলো তার মৌতের পরে কাজে লাগবে। আমার জিন্দেগির কাজগুলো যদি এমন হয় যা শুধুমাত্র দুনিয়ায় লাগলো, আখিরাতে লাগলো না, তাহলে আমি বুদ্ধিমান না, আমি বোকা। বুদ্ধিমান ওই ব্যক্তি যে প্রত্যেকটা কাজ করে আর ওই কাজগুলো এমন যেই কাজটা তার মৌতের পরে তার জন্য কাজে লাগবে, এমন কাজগুলোই সে করতে থাকে। এজন্য আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোনো কাজ করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব। এই রজনী এ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাবান মাসের নিসফ শাবান 15 তারিখের রজনী, এই রজনী একটা বিশেষ মুহূর্ত, এই উম্মাদের জন্য একটা বিশেষ অফার। আল্লাহ রব্বুল আলামিন রাতটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই দুনিয়ার সব কিছুর পরিবেশ পরিস্থিতি ভিন্ন রকম করে দেয়। অন্য অন্য রাত্রও আমাদের জিন্দিগি থেকে গেছে, কিন্তু আজকে রাত্র আসার সঙ্গে সঙ্গেই মানুষের মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। হইতে পারে ওই মানুষটা গুনাহগার, কিন্তু মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ছে, নিজের দিলের মধ্যে একটা প্রস্তুতি, হায় এই রাত্রে ইবাদত বন্দি করতে হবে, নিজেকে সাজাচ্ছে, নিজেকে প্রস্তুত বানাচ্ছে। এই যে কোয়ালিটি অন্য রাত্র আমার মধ্যে আসলো না, এই রাত্র আমার মধ্যে আসতেছে। কারণ এই রাত্রটা যেহেতু আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করছেন, এজন্য এই রাত্র চলে আসার সঙ্গে সঙ্গেই মানুষের মধ্যে পরিবর্তন চলে আসে। মুসলমানের মধ্যে ইবাদত বন্দেগীর আগ্রহ পয়দা হয়ে যায়, মুসলমানের দিলের মধ্যে মসজিদের টান চলে আসে, মুসলমানের দিলের মধ্যে আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করা যায় এক ফিকির চলে আসে, নিজের দিলের মধ্যে এক পরিবর্তন চলে আসে রাত্রটা আসার সঙ্গে সঙ্গে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা লিজামিই খালকিহি ফায়ুগফারু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এই রজনী চলে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের দিকে বিশেষ নজর দেন, বিশেষ নজর দেন, বিশেষভাবে বান্দাদের দিকে মনোনিবেশ করেন।
আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাখলুকের উপরে বিশেষ নজর করেন, বিশেষ করে মানুষদের উপরে আল্লাহ তাআলার বিশেষ রহমতের নজর দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই রজনীতে দুই শ্রেণীর মানুষ বাদে সমস্ত মানুষকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, মুশরিক এবং হিংসুক এই দুই শ্রেণীর ব্যক্তি বাদে আল্লাহ তাআলা সবার গুনাহ এই রজনীতে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য এই রজনীটা আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে ক্ষমা চাওয়া, বিশেষভাবে ক্ষমা চাওয়া। আমরা দুনিয়াতে যত মানুষ আসছে, এই দুনিয়াতে সব মানুষেরই আসল ঠিকানা হলো জান্নাত। কিন্তু শয়তান আমাদেরকে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা দেয়। শয়তান আমাদেরকে জান্নাতে যাতে যেতে না পারি এজন্য আমাদেরকে ওয়াসওয়াসা দেয়।
একটু দোয়া করে।
এই শয়তানের ওয়াসওয়াসার থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাদেরকে দোয়া শিখাইছেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে এত দয়া, এত দয়া, এত দয়া যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মাফ করবেন। বান্দা কি বলে আল্লাহর কাছে মাফ চাবে, এটাও আল্লাহ তাআলা বান্দাকে শিখাই দিয়েছেন। বান্দা যদি আল্লাহ তাআলার কাছে মাফ চায়, কেমনে বলবে, কিভাবে বলবে, বলার ধরনটা কেমন হবে, আল্লাহ তাআলার মান শান ঠিক থাকবে কি থাকবে না, কত বিষয় রয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে মাফ করে দেব, তুমি আমার কাছে মাফ চাও। মাফ চাবা কেমনে? এই যে আমি শিখাই দিচ্ছি এভাবে চাও। আল্লাহ রব্বুল আলামিন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, উদউনি আমাকে ডাকো, তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। বলেন সুবহানাল্লাহ। কবুল করনে ওয়ালা জাতকে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি কবুল করব, বান্দা তুমি ডাকো। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে শিখাই দে, বান্দা ডাকো না, তুমি ডাকতে দেরি, আমি আল্লাহর ডাকে সাড়া দিতে দেরি নয়। বান্দা ডাকবা তো কেমনে ডাকবা বলো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা শিখাই দিয়েছে এভাবে বলো, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আমার দোয়া কবুল করেন, আমি যা যা চাইলাম আমাকে আপনি কবুল করেন, আমার দোয়া কবুল করেন। তাকাব্বাল আপনি কবুল করেন। তাকাব্বালের দ্বারা অর্থ কি? তাকাব্বুলের অর্থ উলামা ইকরাম বলছেন, আল্লাহ আমার দোয়াটা দোয়ার মতন হয়নি, আমার বলাটা বলার মতন হয়নি, আমার ইস্তেগফারটা ক্ষমাযোগ্য হইনি, কিন্তু আল্লাহ আপনি তো ক্ষমা করনেওয়ালা, আপনি তো কবুল করনেওয়ালা, তাকাব্বাল, স্বাভাবিক বলাকে কবুল করে নেন। আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে এত বড় দয়াশীল, এত বড় দয়াশীল, এত বড় দয়াশীল। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে মাপ চাও, আমি গফফার, তুমি মাপ চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে মাপ করতে দেরি না। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা কেমনে চাবা? আল্লাহ শিখাই দিয়েছেন, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। আল্লাহ তাআলা শিখাইছে, বান্দা আমার কাছে বলো, কি বলবা? ওয়াফু আন্না, আল্লাহ আমাকে না আপনি মাফ করে দেন। ওয়াগফির লানা, আল্লাহ আমার ত্রুটিকে ক্ষমা করে দেন। ওয়ারহামনা, আল্লাহ আমার উপর দয়া করেন। আনতা মাওলানা, আপনি তো আমাদের মালিক, আপনি তো আমাদের মাওলা। মুফাসসিরিনে কিরাম কিতাবের মধ্যে লেখছেন যে চারটে শব্দ সমজাতীয় শব্দ, একই ধরনেরই শব্দ, একটা বললেই তো হয়ে যেত। ওয়াফু আন্না, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, বাস যথেষ্ট। আল্লাহ তাআলা আবার শিখাইছে ওয়াগফির লানা, এতটুকু বলো আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আর আরেকটু বলো ওয়ারহামনা, আল্লাহ আমাদের উপর দয়া করেন। আরেকটু বলো আনতা মাওলানা, হ্যাঁ আপনি আমাদের মালিক। এই চারটে শব্দ আল্লাহ কেন শিখাইলেন? মুফাসসিরিন কিরাম ব্যাখ্যার মধ্যে লিখছেন, যে কোনো মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার সঙ্গে সঙ্গে বান্দার বিপক্ষে চারটা সাক্ষী দাঁড়ায় যায়। কয়টা সাক্ষী বলেন তো? আমি দুনিয়াতে যত গুনাহ করছি আমার বিপক্ষে সাক্ষী আছে কয়টা? চারটা। আজকে তো সিসি ক্যামেরার যুগ, সারা দুনিয়া ভিডিও হয়, সিসি ক্যামেরা দিয়া থাকে। মানুষ কি করে, সিসি ক্যামেরার মধ্যে ভিডিও হয়ে যায়, সিসি ক্যামেরার যুগ। আর আল্লাহ রবুল আলামিন বান্দার বিপক্ষে চারটে ক্যামেরা ফিট করে রাখছে। আমরা অতীতে যত গুনাহ করছি আমার বিপক্ষে সাক্ষী আছে কয়টা? চারটা। এক নম্বর সাক্ষী আল্লাহ রবুল আলামিন সূরা ইজা সুলসিলাতের মধ্যে বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। হাসরের ময়দানে বান্দা যেই জমিনের উপরে যেই কাজ করছে, যেই গুনাহ করছে, জমিন সেই গুনাহকে প্রকাশ করে দেবে। জমিন বান্দার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। গুনাহগারের বিপক্ষে সর্বপ্রথম সাক্ষী কে হবে? জমিন। জমিন। আমরা জমিনের উপরেই গুনাহ করি, যে কোনো গুনাহ করি, এই জমিন আমার বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। দুই নম্বর, বান্দার নিজের হাত পা বান্দার বিপক্ষে সাক্ষী দেবে। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দার জবানের উপরে মোহর মেরে দেবে। দুনিয়াতে আমরা কথা বলি জবান দিয়ে, মুখ দিয়ে। আল্লাহ তাআলা মুখের উপরে মোহর মারবে, মুখ দিয়ে কোনো কথা বলার সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি বান্দার হাতের সাথে কথা বলবো, বান্দার হাত সাক্ষী দেবে, আল্লাহ আমার দ্বারা এই এই অপকর্ম করছে। বান্দার পা সাক্ষী দেবে, অতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দার পা সাক্ষী দেবে, আল্লাহ আমার দ্বারা হেঁটে হেঁটে এই গুনাহের কাজ করছে, অমুকে লাথি মারছিল আমার দ্বারা। বান্দার বিপক্ষে বান্দার পা, বান্দার হাত সাক্ষী দেবে। তাহলে এক নম্বর সাক্ষী জমিন বান্দার বিপক্ষে সাক্ষী দেবে, দুই নম্বর বান্দার বিপক্ষে সাক্ষী দেবে বান্দার অঙ্গ প্রত্যঙ্গ, তিন নম্বর বান্দার বিপক্ষে সাক্ষী দেবে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা বান্দার সাথে আছে যাদেরকে কিরামান কাতিবিন বলা হয়, সম্মানিত দুইজন ফেরেশতা। ওই দুইজন ফেরেশতা সাক্ষী দেবে, আল্লাহ আপনার বান্দা এখানে এই কাজ করছিল, এখানে এই গুনাহের কাজ করছিল, এখানে এই কাজ করছিল, তারা আমার বিপক্ষে সাক্ষী। চার নম্বর সাক্ষী হলো ওয়াইদা সুহুফু নুশিরাত, বান্দার আমলনামা খাতা কলমের মধ্যে লেখা থাকবে। সে আমলনামা কেমন হবে? আল্লাহ তাআলা তাও কোরআনের মধ্যে বলছেন, ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা। গুনাহগার বান্দাদেরকে যখন লাইন দিয়ে দাঁড় করানো হবে, লাকাদ জিতুমুনা কামা খলাকনাকুম আউওয়ালা মাররা বাল যামতুম আল্লান নাজআলা লাকুম মাওইদা ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقول يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। বান্দার আমলনামা বান্দার হাতে যখন দেওয়া হবে সারিবদ্ধভাবে দাঁড় করে দিয়ে, তখন গুনাহগার ব্যক্তি, নেককার ব্যক্তি সব বলতে থাকবে, আরে এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট্ট থেকে ছোট্ট কোনো গুনাহকে ছাড় দেওয়া হয়নি, বড় থেকে বড় কোনো গুনাহকেও ছাড় দেওয়া হয়নি, ছোট্ট থেকে ছোট্ট কোনো নেকিকেও ছাড় দেওয়া হয়নি, বড় থেকে বড় কোনো নেকিকেও ছাড় দেওয়া হয়নি। তো গুনাহগার বান্দার আমলনামা তার বিপক্ষে সাক্ষী থাকবে। তাহলে আমরা দুনিয়াতে যত মানুষ আছি, আমাদের অতীত জীবনের গুনাহের বিপক্ষে সাক্ষী কয়টা? চারটা। এক নম্বর সাক্ষী জমিন সাক্ষী, দুই নম্বর সাক্ষী আমার অঙ্গ প্রত্যঙ্গ, তিন নম্বর সাক্ষী দুইজন ফেরেশতা। 4 নম্বর সাক্ষী বান্দার আমলনামা। এই চারটা সাক্ষী বান্দার বিপক্ষে আছে, আল্লাহ তো আছেই, ফেরেশতা তো আছেই, তারপরেও বান্দার বিপক্ষে চারটা সাক্ষী আছে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দোয়া শিখাই দিয়েছে, বান্দা দোয়া করো, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। একই জাতীয় শব্দ চারটে কেন আল্লাহ বলতে বললেন? মুফাসসিরিনে কিরাম বলেন, বান্দা তুমি যেহেতু গুনাহ করছো, তোমার বিপক্ষে সাক্ষী আছে চারটা, এই চারটা সাক্ষী যদি হাসরের ময়দানে তোমার বিপক্ষে দাঁড়ায় যায়, তুমি ধরা খেয়ে যাবা। এজন্য তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, মাপ চাও, মাপ চাওয়ার পরেও যদি সাক্ষী থেকে যায় তুমি লজ্জিত হবা। এজন্য আল্লাহর কাছে তুমি দোয়া করো। আল্লাহও শিখাই দিয়েছে, বান্দা এই শব্দে দোয়া করো, ওয়াফু আন্না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। শুধু মাফ করবেন তাই নয়, জমিন যে আমার বিপক্ষে সাক্ষী আছে জমিনকে আপনি ভুলাইয়া দেন। ওয়াগফির লানা, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। শুধু মাফ করবেন তাই নয়, আমার হাত পাও আমার বিপক্ষে সাক্ষী দিতে পারে, আমার হাত পাওকে আপনি ভুলাইয়া দেন। ওয়ারহামনা, আল্লাহ আপনি আমার পর দয়া করেন। দয়ার অর্থ কি? দয়া তো করবেন করবেন, আমার বিপক্ষে যে কিরামান কাতিবিন ফেরেশতা আছে, আল্লাহ কিরামান কাতিবিনকে আপনি ভুলাইয়া দেন। আনতা মাওলানা, আল্লাহ আপনি তো আমাদের মালিক, আনতা সাইয়্যিদুনা ওয়া মালিকুনা, আপনি আমাদের সর্দার, আমাদের বাদশা, আমাদের মালিক। আল্লাহ দয়া করে আপনি তো আমাদের মালিক, আমরা আপনার কাছে সারেন্ডার করলাম। আল্লাহ সাথে সাথে আমলনামায় যে গুনাহগুলো লেখা আছে এই গুনাহগুলোও আপনি মুছে দেন। বলেন সুবহানাল্লাহ। বান্দার বিপক্ষে সাক্ষী কয়টা? চারটা। আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন চার শব্দ দিয়ে, বান্দা আমার কাছে বলো, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা, তুমি এই চার শব্দ দিয়ে আমার কাছে দোয়া করবা, আমি মাপ তো মাপ করব, আর তোমার চার সাক্ষীকে আমি ভুলাই দেবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য বিশেষভাবে ঘোষণা দিয়েছেন। এজন্য এই রাত্রে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি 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 ক্ষমা চাবো। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো এবং সাথে সাথে তোমরা তওবা করো। ইস্তেগফার শব্দের অর্থ হলো আল্লাহর কাছে মাফ চাওয়া, ক্ষমা চাওয়া, সারেন্ডার করা। আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। সুম্মা তুবু, এরপর তওবা করতে হবে। তওবা করার অর্থ কি? মুহাদ্দিসিন কিরাম বলছেন তওবা করার তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা শর্ত। এমন না যে মুখে আমি বলতেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর কোদাল দিয়ে আরেকজনের আল কেটে কেটে নিজের জমিনের মধ্যে নিচ্ছে। জবানে বলতেছে আস্তাগফিরুল্লাহ, কিন্তু তাকায় রয়েছে গুনার দিকে। এমন না। তওবা গ্রহণ হওয়ার জন্য তিনটা শর্ত। এক নম্বর শর্ত হলো আইয়ুকলি আনিল মাসিয়াতি, যেই গুনার থেকে তওবা করব সেই গুনাহটা ছেড়ে দিতে হবে। যেই গুনার থেকে তওবা করব সেই গুনাহটা কি করতে হবে? ছেড়ে দিতে হবে। দুই নম্বর আইয়ানদামা আলাইহা, দুই নম্বর হলো যেই গুনার থেকে আমি তওবা করতেছি এই গুনার জন্য লজ্জিত হতে হবে আল্লাহর কাছে। আল্লাহ, আমি তো ভুল করছি, অন্যায় করছি, আমি তো লজ্জিত, আমি কেমনে আপনার নাফরমানি করলাম। দুই নম্বর হলো লজ্জিত হওয়া। তিন নম্বর আইয়াজিমা আজমান জাজিমান, কঠিনভাবে তওবার পরে অটল অবিচল থাকা, আল্লাহ ইয়াউদ আলাইহা, আর ভবিষ্যতে এই গুনাহ করব না, এই পরিকল্পবদ্ধ থাকা। এটা হলো তিনটা হলো তওবার শর্ত। মুহাদ্দিসিনে কিরাম আরেকটা কথা বলছেন যে আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাগফিরু রব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, সুম্মা তুবু, এরপরে তওবা করো। ইস্তেগফারের পরে তওবা করার অর্থ কি? ইস্তেগফার মানেও তো আল্লাহর কাছে মাপ চাওয়া, তওবা করার দ্বারাও তো আল্লাহর কাছে মাপ চাওয়া। কিন্তু আল্লাহ তাআলা ইস্তেগফারের পরে আবার তওবা করতে কেন বললেন? মুহাদ্দিসিনে কিরাম, মুফাসসিরিনে কিরাম অনেক সূক্ষ্ম ব্যাখ্যা বলছেন। তারা বলেন ওয়াস্তাগফিরু রাব্বাকুম, অর্থাৎ বিগত জিন্দেগির গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাও, সুম্মা তুবু, এরপরে তওবা করো। তওবা মানে ভবিষ্যতে আর গুনাহ করবা না, এই অঙ্গীকার করো। আর সাথে সাথে একটা কথা বলছে, বিগত জিন্দেগি যেই অঙ্গ দ্বারা, যেইভাবে, যেই জিনিস দ্বারা যেই গুনাহ করছো, ভবিষ্যৎ জীবনকে মৌত পর্যন্ত ওই গুনাহ তো করবা না, বরঞ্চ নেকির কাজে ওই জিনিসগুলোকে ফিট করা। যেমন বিগত জিন্দেগি আমি চোখের দ্বারা অনেক গুনাহ করছি, চোখের দ্বারা নাচ দেখছি, গান করছি, এখন তওবা করছি, আল্লাহ এই চোখের দ্বারা আর গুনাহ করবো না, এ তো ইস্তেগফার হয়ে গেল। সুম্মা তুবু, মৌত পর্যন্ত এই চোখকে নেক কাজের দিকে লাগায় রাখবো। পিতামাতার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, বেশি বেশি পিতামাতার চেহারার দিকে তাকাবো। হ্যাঁ, কোরআনের দিকে তাকাইলে ফজিলত পাওয়া যায়, বেশি বেশি কোরআনের দিকে তাকাবো, মসজিদ মাদ্রাসার দিকে তাকাবো, উলামায়ে ইকরামের দিকে তাকাবো। অর্থাৎ যত ভালো কাজ আছে আমার চোখকে সেই ভালো কাজের দিকে লাগাবো। আমি অর্থের দ্বারা, আমার সম্পদ দ্বারা গুনাহের কাজ করছি, নাচ করছি, গান করছি, হ্যাঁ যাত্রাপালা করছি, গুনাহের কাজে আমি আমার সম্পদ ব্যয় করছি, আজকে তওবা করতেছি, বিগত দিনে যেটা করছি এটা আমার অন্যায় হয়েছে, ভবিষ্যতে আমার অর্থ দ্বারা আমি নেক কাজের দিকে খাটাবো। এটা হলো সুম্মা তুবু। আল্লাহ বলছে ইস্তেগফার করো, তারপরে তওবা করো। অর্থাৎ বিগত জিন্দেগিতে যেটা যেইভাবে তুমি কাজ করে তোমার জিন্দেগি শেষ করছো, অপরাধের জন্য ক্ষমা চাও। দুই নম্বরে তোমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমার অর্থ করি বিগত দিন তো গুনাহের কাজে লাগাইছো, এখন থেকে আমরণ মৌত পর্যন্ত নেকির কাজে লাগাও। আগে গানের পার্টিতে টাকা দিছো, এখন মাহফিলের প্যান্ডেলে টাকা দাও। আগে মানুষকে ক্লাবে টাকা দিছো, এখন মসজিদে টাকা দাও। এর দ্বারা উদ্দেশ্য হলো সুম্মা তুবু, ইস্তেগফার করো আর তওবা করো, অর্থাৎ আমরণ দিনের সাথে নিজেকে জোড়ায় রাখো। এজন্য আমরা খালেস নিয়তে আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, বান্দা তুমি যদি আকাশ পরিমাণ গুনাহ করো, আল্লাহ তাআলা আবার বলেন, বান্দা তুমি যদি আসমান জমিন গুনায় ভরপুর করে ফেলো, আল্লাহ তাআলা আবার বলেন, বান্দা সমুদ্র ফেনার থেকেও বেশি গুনাহ তোমার হয়েছে, বান্দা ফিরে আসো, তুমি শিরিক করো না, আমার কাছে খালি বলো আল্লাহ আমার জিন্দেগির গুনাহ থেকে আমি মাপ চাচ্ছি, তুমি বলতে দেরি, আমি আল্লাহর মাফ করতে দেরি না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন লাস্তু উবালি, আমি কারো পরোয়া করি না। বান্দা তোমার মতন এত বড় গুনাহগারকে মাফ করে দিলে আমাকে কেউ জিজ্ঞেস করবে এমন কেউ নাই। এজন্য বান্দা আসো আসো আসো, বাজা বাজা বাজা, ফিরে আসো ফিরে আসো ফিরে আসো। কি আসো? হাজার বছর গুনাহ করছো, শত বছর করছো, শিরিক করছো, কুফরি কাজ করছো, হ্যাঁ তুমি যেই গুনাই করো না কেন বান্দা ফিরে আসো, তুমি ফিরে আসতে দেরি, আমি আল্লাহর মাফ করতে দেরি নয়। এজন্য আল্লাহ তাআলা এই রজনীতে বিশেষভাবে বান্দাকে ক্ষমা করেন। এজন্য এই রাতটা আমরা বিশেষভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, ইবাদত বন্দিগির মধ্যে কাটানোর চেষ্টা করব। যাদের শরীরে সুস্থতা, স্বাস্থ্য এগুলো ভালো আছে, পুরো রাত্র ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর চেষ্টা করব। আর যারা মনে করি যে না কিছু রাত্র ইবাদত করলে ফজরের নামাজ ছুটে যাবে, তারা ঘুমাবে, ফজরের নামাজ জামাতের সাথে পড়বে। কেন সারা রাত নফল পড়লো কিন্তু ফজর জামাতের সাথে পড়তে পারলো না, বলে যে তার এই নফলের থেকে বড় জিনিস ছুটে গেল। আর সারা রাত্র ঘুমাইলো কিন্তু ফজর জামাতের সাথে পড়লো, তার সওয়াব অনেক বেশি। তারপরেও যেহেতু আল্লাহ তাআলা বিশেষ সুযোগ দিয়েছেন, এই সুযোগটাকে হাতছাড়া না করা, এই সুযোগটাকে কাজে লাগানো। আজকের রাত্রেই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন গুনাহমুক্ত পবিত্র বানাবো। কেন? সামনে রমজান আসতেছে, ওই দেখা যায় রমজান মাত্র 15 দিন আছে। আল্লাহ তাআলা বিশেষ অফার নিয়ে বান্দার জন্য অপেক্ষা করতেছেন। ওই অফারের মধ্যে ঢোকার জন্য নিজেকেও তো একটু পরিচ্ছন্ন বানাইতে হয়। হ্যাঁ, বড় ব্যক্তিদের কাছে যেতে হলে নিজেকে একটু পরিপাটি করে নিতে হয়। আল্লাহ তাআলা রমজানে 15 দিন আগে এক রাত দিয়ে দিয়েছে, বান্দা এই রাত্রে ইবাদত করে, রোনাজারি করে, কান্নাকাটি করে আমার কাছ থেকে ক্ষমা নিয়ে নাও, রমজান তোমার জন্য সোনায় সোহাগা হয়ে যাবে। এজন্য একটা বিশেষ রাত্র আমাদের জিন্দেগির মধ্যে আমরা পেয়ে গেছি, হায়াতের জিন্দেগিতে আর পাবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। এজন্য রাতটাকে ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর চেষ্টা করব। কি ইবাদত করব? স্বাভাবিক ইবাদত। যদি নফল নামাজ পড়তে পারি পড়ব, জিকির আজকার করব, তাসবিহ তাহলিল করব, কোরআন তেলাওয়াত করব, হ্যাঁ আল্লাহর কাছে রুনাজারি করব, কান্নাকাটি করব। সাথে সাথে যারা আত্মীয় স্বজন মারা গেছে তাদেরকে না ভোলা, যারা চলে গেছে তারা তো আর এখন কিছু বলতে পারতেছে না। এজন্য বিশেষ করে আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের জন্য বিশেষভাবে আল্লাহর কাছে বারবার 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 ক্ষমা চাবো, ক্ষমা চাবো। হাদিস শরীফের মধ্যে আসছে, হ্যাঁ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ যারা মারা গেছে তারা কেমন যেন ডুবন্ত ব্যক্তির মতন। ডুবন্ত ব্যক্তি যেমন বাঁচার জন্য হাত উঁচা করে দিয়ে কে আছো বাঁচাও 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 ছটফট করতে থাকে, মৃত্যু ব্যক্তিরা ওইভাবে ছটফট করতে থাকে জীবিত মানুষদের কাছে, কে আছো আমার ছেলে, আমার মেয়ে, আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, কে আছো আমার জন্য একটু হাদিয়া পাঠাও, আমার জন্য একটু হাদিয়া পাঠাও। আর এই মানুষগুলোর হাদিয়া তাদের কাছে তামাম দুনিয়ার থেকে অনেক বেশি উপকারে আসে। এই দুনিয়া দিয়ে দিলেও তাদের এত উপকার আসতো না, যেই উপকার আসতো তাদের জন্য একটু দোয়া করা। হাদিস শরীফের মধ্যে আসছে, কিছু পিতা মাতাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এমন সিংহাসন দান করবেন, এই পিতা মাতা বলবে, আল্লাহ আমি তো এত ইবাদত বন্দেগী করিনি, এরকম সিংহাসন আমি কেমনে পাইলাম? আল্লাহ তাআলা বলে, তোমার সন্তানের ইস্তেগফারের বদৌলতে তোমাকে এই সিংহাসন দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ পিতা মাতা অত আমলই ছিল না, কিন্তু সন্তান তার জন্য দোয়া করতে করতে, ইস্তেগফার করতে করতে আল্লাহ তাআলা তাকে বিশাল মর্যাদাবান অবস্থান দান করবেন। এজন্য আমরা আমাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।